এই মুহূর্তে ব্রেকিং নিউজ, শুধুমাত্র NEWS NGM এর পর্দায়। নবগ্রামে বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো ষাট বছর বয়সী মহিলার, গুরুতর আহত হয়েছে আট মাসের কন্যা সন্তান। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার রামানন্দপুর গ্রামের ঘটনা। বাড়ির দেওয়াল পড়ে মৃত্যু হয়েছে গঙ্গাদাসী মণ্ডল নামক ষাট বছর বয়সী এক মহিলা এবং গুরুতর আহত হয়েছে আট মাসের কন্যা সন্তান। যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত, গঙ্গাদাসী মণ্ডল তার নাতির কন্যা সন্তানকে নিয়ে কোনো কারণবশত রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎই একটি বাড়ির প্রাচীর চাপা পড়ে যায় তাদের উপর এবং সেখানে গঙ্গাদাসী মণ্ডলের মৃত্যু হয়। স্থানীয়রা তড়িঘড়ি গঙ্গাদাসী মণ্ডলকে স্থানান্তরিত করে এবং আট মাসের কন্যা সন্তান প্রিয়াঙ্কা মণ্ডলকে উদ্ধার করে বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। গঙ্গাদাসী মণ্ডলের মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকায় মানুষ সহ পরিবারের সকলের মধ্যে। এবং এখন পর্যন্ত যে খবরটি পাওয়া যাচ্ছে, আট মাসের আহত শিশু কন্যাটি মৃত্যু হয়েছে তার। আবার আপনাদের জানিয়ে রাখি, আট মাসের কন্যা সন্তানের এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তার মৃত্যু হয়েছে। দেখুন বিস্তারিত। নবগ্রাম থেকে কবির আলীর রিপোর্ট, NEWS NGM.
ও একটা মানে পাঁচিল ছিল, হালকা গেটের পাঁচিল, সে পাঁচিলটা মানে পড়ে গেছে। আর ওই মেয়েটা বারবার যাওয়া আসা করছিল আজকে ওখানে। তাছাড়া আমরা ওখানে দাঁত মাজছিলাম সবাই মিলে, দিয়ে আমরা কান্না শুনে ছুটে আসলাম, চেঁচামেচি শুনে।
আহ, কত কতজনের ক্ষতি হয়েছে?
ক্ষতি এখন ওই একটা বাচ্চা কোলে নিয়েছিল, বাচ্চাটাকেও আঘাত হয়েছে। এখন বাচ্চাটাও মানে পাঠানো হয়েছে বহরমপুর, আর বড়টা এখানেই মানে মারা গেছে, স্পটেই মারা গিয়েছিল, কিছুক্ষণ জীবিত ছিল,
মানে পাঁচিলটা পড়ার পরে পরেই মানে স্পটেই মারা গেছে ব- উম, মহিলাটা।
জীবিত ছিল না, ওখানে জীবিত ছিল, ওই জায়গাতে জল টল দেওয়ার পরে সে ত্যাগ মানে নিঃশ্বাস ত্যাগ করে আর কি।
আচ্ছা, বয়স কীরকম হবে?
বয়স তো মোটামুটি ষাট পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি বটে, কোনো ব্যাপার নেই, ভাতা তো পাই।
আর বাচ আর বাচ্চাটার বয়স?
বাচ্চাটা দশ মাস।
দশ মাস না দশ বছর?
দশ মাস।
দশ মাস। আচ্ছা, বাচ্চাটা কি এখন হসপিটালে আছে না কোথায় আছে?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল, বহরমপুর নিয়ে গেছে।
কোথায়, বহরমপুর? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সদাই মণ্ডল, রামানন্দপুর।
বাড়ি? আচ্ছা।